Julay সনদের খসড়ায় বিএনপি রাজি, বিএনপি খুশি, জামাত ncp নাখোশ, তারা রাজি না, তারা এটাকে বিধ্বংসী মনে করছে, অগ্রহণযোগ্য বলছে। সে বিশ্লেষণ আগেই করেছি। ইত্তেফাকের একটা রিপোর্ট, জুলাই সনদের খসড়ায় বিএনপি সায়, জামাত ncp নাখোশ। ঐক্যমত কমিশনের প্রণীত Julay sonod দুই হাজার পঁচিশের খসড়ায় খসড়ায় মতপার্থক্য দেখা দিয়েছে। এতদিন সংলাপে অংশ নেয় রাজনৈতিক দলগুলোর মধ্যে। এখন বিএনপি তাদের অফিসিয়াল পেজে খুশিতে খুশির চোটে প্রচার করছে, বিএনপি বাংলাদেশের পক্ষে, তারা জনগণের স্বার্থে সবসময় ভালো সিদ্ধান্ত নেয়। তো বিএনপি আসলে জুলাইয়ের পক্ষে, তারা জুলাই সনদে রাজি, দেখছেন? আর জামাত ncp ধান্দাবাজ, জুলাই সনদে রাজি না, নাখোশ, তারা এই এই সনদ স্বাক্ষর করবে না। ncp স্পষ্ট করেছে যে তারা এই Julay sonod স্বাক্ষর করবে না। তা বিষয়টা খুবই আশ্চর্যজনক মনে হচ্ছে যে এটা আবার কিভাবে, কেমন, এটা কি হয়? যেই Julay sonod বিএনপি এতদিন ঠেকিয়ে রেখেছে, ডিসেম্বর থেকে এই আগস্ট পর্যন্ত ঠেকিয়ে রাখতে পেরেছে, সেই বিএনপি জুলাই সনদে রাজি। আর যে জামাত ncp নিয়মিত জুলাই সনদের পক্ষে তৎপরতা চালাতো, বলতো, আন্দোলন করত, কথা বলতো, তারাই Julay sonod সাইন করতে রাজি না। বিষয়টা অস্বাভাবিক না? হ্যাঁ, কারণটা কি? কারণটা হচ্ছে আবারও ডক্টর ইউনূস সরকার বিএনপির ফাঁদে পড়েছে। বিএনপি নানান ফন্দি ফিকির করে ডক্টর ইউনূসকে আবারও ম্যানেজ করে ফেলেছে। সেই লন্ডন সমঝোতা থেকে যতটুকু দূরে গিয়েছিল প্রফেসর ইউনূস, বিএনপি আবার ওই জায়গায় ইউনূসকে নিয়ে এনেছে। এর মানে ডক্টর ইউনূস সরকার বিএনপির ফাঁদে। এটা হচ্ছে ডক্টর ইউনূসের জন্য ধ্বংসের, এগুলো চলবে না। সমাধান হবে দ্বিতীয় বিপ্লব, সেকেন্ড রেভলিউশন, রাজপথে। কিন্তু রিয়ালিটি এটাই যে বিএনপি তাদের মন মতো করে একটা বাংসং ধনুফনু Julay sonod তৈরি করিয়েছে ইউনূসের মাধ্যমে। এটা এখন সামনে এনে মূল ঝুলিয়ে দিয়েছে। বিএনপি কি খুশি, বলছে আমরা রাজি, দেখছেন দুই বছরের মধ্যে সংস্কার বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার, হ্যাঁ আমরা তো রাজি, কত সুন্দর, এত সোজা এই Julay sonod হবে, Julay sonod হবে, কিন্তু এই খসড়া চলবে না। তো আমি মনে করি এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে তীব্র মতপার্থক্য Julay sonod নিয়ে, সেই মতপার্থক্য মেকআপ করে কনসেনসাস আদৌ সম্ভব নয়। এর মানে Julay sonod ওইভাবে সাইন হচ্ছে না, Julay sonod গড়াবে রাজপথে, শহীদ মিনার থেকে কেউ Julay sonod ঘোষণা করবে, তারপরে রাজপথে উত্তেজনা, বঙ্গভবন দখল নয়, নানান কিছু করতে পারে।
তো এই খবরের ব্যাখ্যা এটাই যে জুলাই সনদের খসড়ায় বিএনপির সায়, জামাত ncp নাকচ। এর মানে হচ্ছে বিএনপি ডক্টর ইউনূসকে আবার কবজা করে ফেলেছে, ম্যানেজ করে ফেলেছে। ডক্টর ইউনূস আবার ভুল পথে পাড়ি দিয়েছে। যে জুলাই সনদের খসড়া দিয়েছেন, এই ফালতু খসড়া কেউ চায়নি। এটা ছাত্র জনতা বিপ্লবের চেতনার সাথে যায় না। ঐকমত্য কমিশন প্রণীত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের খসড়া নিয়ে মতপার্থক্য দেখা দিয়েছে আধুনিক সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর মধ্যে। খসড়ার সঙ্গে একমত পোষণ করেছে বিএনপি। খসড়ায় উল্লেখিত অঙ্গীকারসমূহ ও সেগুলো নির্বাচিত সরকারের দুই বছরের মধ্যে বাস্তবায়নের বিষয়েও একমত দলটি। ওরে বাবা, সব কিছুতে একমত! কি হুজুর আলহাজ হজরত মাওলানা সালাউদ্দিন আহমেদ কক্স বাজারি শিলংয়ে, আমরা Julay sonod মানি। দেখছেন ডক্টর ইউনূস যা বলে আমরা মানি। এতে কোন জায়গায় মধু খেয়েছে কার পা কার পানি কে গ্রহণ করেছে এগুলো আমরা বুঝি। পর্দার অন্তরালে আবার সেই রাজনীতিতে উত্তেজনাকর পরিস্থিতি দিকে নিয়ে গিয়েছে ইউনূস বিএনপি। তো দর্শক, জামাত ncp চরমোনাই এরা কি আঙ্গুল চুষবে? আর জামাত ncp চরমোনাই নাখোশ হওয়া মানে কি শুধু এরা নাখোশ? না, এদের সাথে অধিকাংশ দল এই Julay sonod মানে না। আচ্ছা, জুলাই সনদে সাইন করবে কারা, পক্ষটা কার, এইটার ব্যাখ্যাটা কি? রাজনৈতিক দলগুলো শুধু? আর আমরা যারা রাজনৈতিক দল করি না আমরা কি ধইঞ্চা? আর রাজনৈতিক দলগুলো যদি শুধু হয় তাহলে কারা, সব দল না যাদের রেজিস্ট্রেশন আছে? তাহলে ncp তো রেজিস্ট্রেশন নাই, জামাতের তো কিছুদিন আগে রেজিস্ট্রেশন ছিল না, তখন চোদ্দ দলের আওয়ামী লীগ বাদে অধিকাংশ দলের রেজিস্ট্রেশন আছে, তারা কেন সাইন করবে না? অনিবন্ধিত দলের মধ্যে কারা কারা সাইন করতে পারবে, কারা কারা পারবে না, এগুলোর ব্যাখ্যা কি? কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা নেই। এর মানে একটা বিশৃঙ্খলা। এইসব রাজনৈতিক দল সাইন করবে, আমরা সাইন করতে পারবো না, মানে সিভিল সোসাইটি মেম্বার যারা, শহীদ পরিবারের কোনো খবর নাই, এগুলো না। Julay sonod কার্যকরভাবে দিয়ে গণভোটের মাধ্যমে অ্যাকসেপ্ট করে রাষ্ট্রীয় প্রজ্ঞাপনের মাধ্যমে বৈধতা দিয়ে যেতে হয়, বাস্তবায়ন করে যেতে হবে। যেসব মূলাটুলা ঝুলানো হয়েছে এগুলো ফালতু, এগুলো জামাত ncp নাখোশ এইসব কারণে, এগুলো প্রতারণা, এগুলো হবে না। ঐকমত্য কমিশনে প্রণীত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের খসড়া নিয়ে মত পার্থক্য দেখা দিয়েছে। এতদিন সংলাপে অংশ নেয় রাজনৈতিক দলগুলোর মধ্যে। খসড়ার সঙ্গে একমত পোষণ করেছে বিএনপি। খসড়া উল্লেখিত সব কিছুতে বিএনপি একমত, এটা কি অস্বাভাবিক নয়? যে বিএনপি জুলাই সনদে ঠেকিয়ে দিতে চেয়েছে, এতদিন Julay sonod শব্দটা মুখ থেকে উচ্চারণও করেনি, সেই Julay sonod এখন জুলাই সব কিছুতে একমত। এর মানে পর্দার অন্তরালে খেলা হয়ে গিয়েছে। এই খেলা কি জনগণ মানবে না?
খসড়ার সঙ্গে একমত পোষণ করেছে বিএনপি। খসড়া উল্লেখিত অঙ্গীকার সমূহ সেগুলো নির্বাচিত সরকার দুই বছরের মধ্যে বাস্তবায়ন বিষয়ে একমত হতে পাওয়া। তবে নির্বাচনের আগেই সনদের কিছু বিষয় বাস্তবায়ন ও গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধনের পক্ষে জামাত। এটাই করতে হবে, গণভোটের মাধ্যমে এইটা এই Julay sonod গ্রহণ করতে হবে যাতে কেউ এটা উল্টাতে না পারে, এবং সরকারকে এটা প্রজ্ঞাপনের মাধ্যমে গেজেটেড করে দিয়ে যেতে হবে। আর জাতীয় নাগরিক পার্টি ncp বলছে নির্বাচন আগে মৌলিক সংস্কার ছাড়া দলটি সনদে সই করবে না। জামাত যা বলছে এটার অর্থ তো সনদে সই সই করবে না। কিছু অংশকে বিধ্বংসী ডেঞ্জারাস বলছে ডাক্তার তাহের। এর মানে কি ডেঞ্জারাস জিনিসে সই করবে জামাত কি বোকা? এর মানে সব Julay sonod ভুয়া। বিএনপির ফাঁদে Julay sonod. বিএনপি জুলাইকে তছনছ করে দিচ্ছে দলীয় স্বার্থে। অধ্যাপক আলী রিয়াজ যেটা বলেছেন, জুলাই সনদের বিষয় চূড়ান্ত করতে চায় তারা একত্রিশে জুলাইয়ের মধ্যে, কিন্তু আদৌ এটা সম্ভব না। এত স্বল্প সময়ের মধ্যে এত বড় ইখতিলাফ ঘোচানো সম্ভব নয়। ঐকমত কমিশনের সঙ্গে সংলাপে রাজনৈতিক দলগুলো তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া নানান বিষয় পদ্ধতির বিষয়ে একমত হতে পারেনি। যাই হোক দর্শক, ঐকমত বিষয় তালিকা দলগুলো পাঠানো হবে, কতটুকু কি ওখানে চূড়ান্তভাবে অ্যাড করা হবে যে এই বিষয় ঐকমত হয়েছে সনদে বারোটা না চোদ্দটা না চব্বিশটা, এ বিষয় এখন পর্যন্ত ফাইনালাইজড হয়নি। মানে এই বিএনপির এই বিষয়টা খুব মজার লেগেছে। খসড়ায় উল্লেখিত অঙ্গীকার ও দুই বছর বাস্তবায়নের বিষয়ে বিএনপি একমত। মানে যেখানেই দেখবেন মূলা ঝুলিয়ে দিয়েছে যে এটা দরকার, এটা পরে দেখবে, এটা পরে ভবিষ্যতে দেখবো, বিএনপি ওইটাই খুশি। আর ইনস্ট্যান্ট এটা করবো এটাই বিএনপি রাজি না। কারণ কি, তাদের ভোট চুরির রাস্তা থাকবে না, আর পরবর্তীতে ভবিষ্যতে মূলা ঝুলিয়ে দিলে বিএনপি ক্ষমতা এসে ওটা খেয়ে ফেলতে পারবে। তো এই জায়গায় বিএনপি খুশি, খুব মজার। বিপজ্জনক বলছে জামাত, আর ncp বলছে আমরা স্বাক্ষরই করবো না এইভাবে হলে। খেলা জমে উঠেছে।